আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ও এক মদ পান করা যুবকের ঘটনা। একদা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার কোনো এক গলি পথ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ একটি যুবকের প্রতি তার দৃষ্টি পড়ে গেল। সে তার পরিহিত কাপড়ের নিচে একটি বোতল লুকিয়ে রেখেছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করলেন, হে যুবক, তুমি তোমার কাপড়ের নিচে কি ঢেকে রেখেছ? বোতলটি মদ ভর্তি ছিল, সুতরাং যুবকটি জবাব দিতে ইতস্তত করছিল। কিন্তু সে তখন আত্ম অনুশোচনায় ও ভয়ভীতিতে বিহ্বল অবস্থায় আল্লাহর দরবারে প্রার্থনা করল, হে মাবুদ, আমাকে তুমি খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সামনে লজ্জিত করো না, তার কাছ থেকে ত্রুটি ও অপরাধ গোপন রাখো। আমি তোমার নিকট খাঁটি তওবা করছি এবং এই প্রতিশ্রুতি দিচ্ছি যে জীবনে আর কোনোদিন আমি মদ স্পর্শ করব না। এরূপ তওবা করার পরক্ষণেই যুবক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রশ্নের জবাব দিল যে, হে খলিফা, আমার কাছে এটি একটি সিরকার বোতল। কিন্তু খলিফা তার কথায় পূর্ণ আস্থা না এনে বোতলটি দেখতে চাইলেন। তার ইচ্ছা অনুযায়ী তখন বোতলটি তার সামনে পেশ করা হলো। দেখা গেল যে বোতলটির মধ্যে সত্যিই সিরকা ভর্তি রয়েছে। কেউ এভাবে ভীত মনে কোনো লজ্জাজনক ও পাপ কাজ থেকে আল্লাহর দরবারে ফরিয়াদ জানালে এবং খাঁটি তওবা করে নিলে আল্লাহ পাক এক বস্তুকে অপর বস্তুতে পরিণত করেও ফরিয়াদির পাপ মার্জনা করে দেন এবং তার মান সম্মান পর্যন্ত সুরক্ষিত রাখেন।